वाह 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 वाह, क्या बात है, क्या बात है। হ্যাঁ, গ্রিল কাবাব চলতেছে এইখানে, চিকেন গ্রিল। বাহ বাহ বাহ, অত্যাধুনিক সিস্টেম। <laughs> রহমান, তুমি যাচ্ছ কোথায়? আসো আসো আসো, এইদিকে আসো। এই দেখো কিভাবে গ্রিল হয়, দেখেন। হ্যাঁ, বাংলাদেশি গ্রিল আর গ্রামের গ্রিল দেখতেছেন? এই দেখেন গ্রামের গ্রিল, গ্রামীণ গ্রিল। আর এই যে গ্রামীণ গ্রিল মেকার, দেখছেন কিভাবে গ্রিল মেকিং করে। আহ, সেই স্বাদ হবে, হুম, সেই স্বাদ হবে, সেই স্বাদ। দেখেন বাংলাদেশি গ্রিল ডিশ। আহ, এই আস্তে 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 আস্তে, এই যে এই যে দেখেন, দেখছেন গ্রিল মেকার। বাহ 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 বাহ, क्या बात है, क्या बात है। হ্যাঁ, এই দেখেন সুমন, সুমন এইদিকে আসো, এইদিকে আসো, তুমি যাইও না, এইদিকে আসো, বসো বসো। উপরে কিন্তু বৃষ্টি হচ্ছে। আর এই দেখেন কি অত্যাধুনিক সিস্টেম, উপরে টিন, আর এই টিনের মধ্যে এইখানে একটা লাইট লাগানো আছে। এই দেখেন কি লাইট সিস্টেম, তাই না? আর এইদিকে কিন্তু বৃষ্টিও পড়তেছে। আর এদিকে আমাদের ঘর ভাঙ্গা, ঘরে নাই হুচ, এই ঘরে শোয়ার মতো নাই একটা খাট। আর এইদিকে কিন্তু গ্রিল প্রস্তুত চলতেছে, তাই না মনি? হ্যাঁ মনি বলো, কিছু বলবা তুমি? হ্যাঁ মনি বলো,
কোন এখানে বমি ভাব করে লেবু
মনি বলো, কিছু বলবা? সেই একটা ঘ্রাণ বাইর হইতেছে, ও মাই গড, ও মাই গশ, সেই ঘ্রাণ, সেই অস্থির অস্থির, সেই লেভেলের একটা ঘ্রাণ বাইর হইতেছে। আর এই দেখেন, এটা হচ্ছে একটা বল, দেখছেন এই যে বল, বাহ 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 বাহ, কি বাত হে। আর এইখানে মশলা কি শেষ হয়ে গেছে? হ্যাঁ মশলাটা শেষ, বাহ সেই লেভেলের। আর উনি এই দেখেন বাবুর্চি, এই যে বাবুর্চি, বাবুর্চি একদম খালি গায়ে দাঁড়ায় বসে আছে।
লেবু লাগলে আজকে বড় লেবু লাগলে আজকে বড়
এই দেখেন উপরে কিন্তু বৃষ্টি হচ্ছে, কিন্তু সেই লেভেলের চলতেছে, দেখেন অস্থির একটা, অস্থির, সেই স্বাদ হবে কিন্তু। লেবুর রস দাও উপরে একটু দেওয়া হয়েছে। আর তেল পড়তেছে কেন?
না হলে
আহারে সেই Rahman, sorry Abdur Rahman, mister Abdur Rahman, কি স্বাদ হবে এটা? হ্যাঁ, এটা ফুললি যতক্ষণ পর্যন্ত রেডি হয় নাই ততক্ষণ পর্যন্ত আমি আপনাদেরকে দেখাইলে ভিডিওটা অনেক লম্বা হতে পারে। তো রেডি হওয়ার পরে আপনাদেরকে আমি দেখাবো এটা কি একটা অবস্থা। ঠিক আছে, এটা রেডি হয়ে যাক আর আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু পরে। হুম, সেই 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 স্বাদ, অস্থির। গুড।